হাই এভরিওয়ান আসসালামু আলাইকুম নিউ ওয়ার্ল্ড সিটি সবার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে যে সুতি থ্রি পিস গুলো এবং সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে হবে অনেক সুন্দর থ্রি পিস যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে যেন প্রাইস এর মধ্যে পেয়ে যাবেন অফার প্রাইস থাকবে আজকে অর্ধেক দামের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিস প্রত্যেকটা থ্রি পিস আপনার সুতির মধ্যে হবে দেখুন কালার গুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে যেন প্রাইস এর মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কটনের মধ্যে সুদি থ্রি পিস সবগুলো গর্জেস কাজ করা হবে হালকা কাজের ভিতরে নিলেও নিতে পারবেন আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে যার যেটা লাগে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ মেয়েরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ আমি প্রত্যেকটি থ্রি পিস একে একে দেখাই দিব দেখুন কালার গুলো দেখুন কত সুন্দর সবগুলো দুপাটা কাজের মধ্যে হবে অনেক সুন্দর থ্রি পিস মাত্র নয়শো টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস অবিশ্বাস্য অফারের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে যার যেট লাগিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ একইবারে প্রাইস এর মধ্যে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি আমি একে একে প্রত্যেকটি কালার দেখাই দিব যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস এর মধ্যে পেয়ে যাবেন ফার্স্টে যে কালারটা দেখাই দিব আপনাদের দেখুন কীর্তি কালার মধ্যে অনেক ডিপ কালার অনেক সুন্দর যারা ডিপ কালার ভিতরে পছন্দ করেন অনেক সুন্দর একটি কালার যার যেটি লাগিয়ে নিতে পারেন এত সুন্দর সুন্দর থ্রি পিস একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সুন্দর সুন্দর থ্রি পিসগুলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি দেখুন কালেকশনটা দেখুন সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার কমিশনের মধ্যে পেয়ে যাবেন থ্রি পিস পিসগুলি কোয়ালিটি দেখুন কত সুন্দর ফুল দামান জুড়ে আপনার এত সুন্দর কালেকশন মধ্যে পেয়ে যাবেন দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর সম্পূর্ণ প্যানেল জুড়া এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিস গুলি মাত্র নয়শো টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস দুপাট্টাটি দেখুন কত সুন্দর সম্পূর্ণ দুপাট্টা জুড়া এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিস গুলি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো একেবারে পাইসের প্রাইস এর মধ্যে দেখুন আরো একটি কালার দেখাই দিচ্ছি কত সুন্দর প্রত্যেকটি ডিজাইনে অনেক সুন্দর যার যেটা লাগে নিতে পারেন এগুলো হাতার সাইড কাজ করা হবে হাতার সাইড দেখাই দিই আপনাদের হাতার সাইড কাজের মধ্যে হবে অনেক সুন্দর দেখুন সম্পূর্ণ হাতা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন চালার ওড়না

সম্পূর্ণ গলার হার জুড়ে এত সুন্দরই আছে বিআমোটরের মধ্যে পেয়ে যাবেন সমস্ত বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে গেছেন যারা হালকা কাজের মধ্যে চান সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি যে পিস একেবারে জানো প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর থ্রি পিস গুলো দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর ফুল প্যানেল জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস بلا একেবারে জানো প্রাইসের মধ্যে দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর প্রাইস এর মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর প্রত্যেকটির কোয়ালিটি অনেক সুন্দর হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি

মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন একবার হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন করি যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেখুন বডিটি দেখুন কত সুন্দর এটা হচ্ছে গলার হারের ডিজাইন গলার হারের ডিজাইনটা এমন হবে একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিস গুলি গরমে আরামদায়ক অনেক সুন্দর থ্রি পিস গুলি হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি আমাদের কাছে আপনি হোলসেল এবং নিতে পারেন একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন হোলসেল রেটে একেবারে যেন প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন এত সুন্দর কালেকশন গুলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি দেখুন কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে এত সুন্দর থ্রি এটা সালোয়ার কাজ করা হবে দেখুন সালোয়ারটি দেখুন কত সুন্দর ম্যাচিং করে ফুলের ডিজাইনের সাথে সেম ম্যাচিং করে কাজ করা যা যেটা লাগে নিতে পারেন একেবারে যেন প্রাইস এর মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন গুলি দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর এটা হচ্ছে দুপাট্টাটি টি দেখুন সেম কাজের মধ্যে হবে অনেক সুন্দর সম্পূর্ণ দুপট্টা জুড়ে হেভি কাজের মধ্যে হবে যার জেটে লাগিয়ে নিতে পারবেন একইবার প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনগুলি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক হবে এটা সালোয়ার ওড়না দুপট্টা সবগুলো কাজের মধ্যে হবে এটা মাত্র নয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিসগুলি মাত্র নয়শো টাকা পাইকারি রেটে দিয়ে দেবো যার জেটে লাগিয়ে নিতে পারবেন একইবার প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুদির থ্রি পিসগুলি একইবারের জন্য প্রাইস সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আরও একটি কালার দেখাই দিচ্ছি দেখুন কত সুন্দর কালার মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলি দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলি একেবারের জন্য প্রাইসের মধ্যে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর হেভি এম্বোয়ারির মধ্যে পেয়ে যাচ্ছেন সমস্ত বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে থ্রি পিসগুলি দেখুন গলার হারের ডিজাইন দেখুন কত সুন্দর ফুল বডি জুড়ে আপনার এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি এটা হচ্ছে দুপট্টাটি দেখুন কত সুন্দর সেম দুপাট্টা একই কাজের মধ্যে হবে দেখুন কত সুন্দর দুপাট্টাটি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে সুতির থ্রি পিস পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন একেবারে যেন প্রাইস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে যে কোনো প্রান্ত দেশে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন কালেকশন গুলি শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন হবে যার যেটা লাগে নিতে পারেন একেবারে যেন মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলি আরো একটি রেড কালার এর মধ্যে দেখাই দিচ্ছি দেখুন কত সুন্দর মাত্র নয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন গুলি কাজের মধ্যে হবে সারা বাংলাদেশে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলি দেখুন কত সুন্দর প্রত্যেকটি থ্রি পিস অনেক সুন্দর হবে একেবারে যেন মধ্যে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হেভি কাজের মধ্যে শুধু থ্রি পিস দেখুন নিচের প্যান্ডেলটা দেখুন কত সুন্দর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে এত সুন্দর সুন্দর কালেকশন গুলি মাত্র নয়শো টাকা করে দেখুন আমি ফুল বডিটা দেখাই দিচ্ছি আপনাদের যার যেটা লাগে নিতে পারেন একেবারে যেন পায়াসের মধ্যে পেয়ে যাবেন এটা হচ্ছে নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর নিচের প্যানেলটি সেম অর্ডারের মধ্যে হবে অনেক সুন্দর কালেকশন যার যেটি লাগে নিতে পারেন একেবারে যেন প্রাইস এর মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলি মাত্র নয়শ পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন গুলি ফুল বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর প্রত্যেকটি থ্রি পিস এর কোয়ালিটি অনেক সুন্দর হবে মাত্র নয়শ পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন সুতি এই থ্রি পিস গুলি হান্ড্রেড কটন এর মধ্যে হবে অনেক সুন্দর একটি কালেকশন একবার যেন প্রাইস মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলি দেখুন মাত্র নয়শ পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এটা দুপাট্টাটা দেখাই দিব দেখুন দুপাট্টাটা কত সুন্দর সেম দুপাট্টা হবে আপনার কাজের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে দুপাট্টাটি দেখুন দুপাট্টি কত সুন্দর ফুল দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিস গুলি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলি কোয়ালিটির দিক থেকে অনেক ভালো হবে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে যার যেটা লাগে নিতে পারবেন একেবারে জন্য প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলি দেখুন মিষ্টি কালার মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন দেখাই দিচ্ছি দেখুন কত সুন্দর মাত্র করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর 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 থ্রি কোয়ালিটি দেখুন কত ফুল জামান জুড়ে এত কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন নিজের প্যানেলটি দেখুন কত সুন্দর নিজের প্যানেলটি অনেক সুন্দর হবে গোল্ডেন সোদার মধ্যে দিয়ে কাজ করা যার যা লাগিয়ে নিতে পারবেন একেবারে যেন প্রাইস এর মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন কালেকশন গুলি অনেক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন হবে যার যে টাকা করে দেখুন কত সুন্দর অবিশ্বাস অপদ থাকছে আজকে আজকে যারা এই থ্রি পিস নেবেন তারা মিস করবেন না নিতে পারলে অনেক মিস করবেন থ্রি পিস গুলো অনেক সুন্দর প্রত্যেকটি থ্রি পিস অনেক সুন্দর দেখুন আরেকটি কালেকশন দেখুন কত সুন্দর মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে দেখুন দুপাট্টা দেখুন কত সুন্দর সেম দুপাট্টাটি কাজের মধ্যে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন দেখুন কত সুন্দর প্রত্যেকটি থ্রি পিস অনেক সুন্দর কোয়ালিটি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলি একইবার প্রাইস এর মধ্যে পেয়ে যাবেন সুন্দর সুন্দর থ্রি পিস গুলি